সারা দেশের মতো বাঞ্ছারামপুরে শারদীয় দুর্গা উৎসব শুরু, আজ ষষ্ঠী। বিস্তারিত দেখুন DAILY NEWS 71-এর নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। ষষ্ঠী পূজার মধ্য দিয়ে বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা আজ রোববার 28শে সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে। শ্বশুরবাড়ি কৈলাস স্বর্গলোক থেকে কন্যারূপে দেবী দুর্গা বাপের বাড়ি বেড়াতে মর্ত্যলোকে আসছেন। এবার দেবী দুর্গা আসছেন গজে হাতি করে, বিদায় নেবেন ধোলায় পালকি চড়ে। রবিবার 28শে সেপ্টেম্বর থেকে দুর্গাদেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠবিহিত পূজা ও সন্ধ্যায় দুর্গাদেবীর আমন্ত্রণ ও অধিবাস অনুষ্ঠিত হয়েছে। পুরাণে আছে, অসুর শক্তির কাছে পরাভূত দেবতারা স্বর্গলোকচ্যুত হয়েছিলেন। এই অশুভ শক্তিকে বিনাশ করতে একত্র হন দেবতারা। অসুর শক্তির বিনাশে অনুভূত হল এক মহাশক্তির আবির্ভাব। দেবতাদের তেজরশ্মি থেকে আবির্ভাব হলেন অসুর বিনাশী দেবী দুর্গা। শারদীয় দুর্গাপূজার পূর্ণলগ্ন শুভ মহালয়া অনুষ্ঠিত হয় 21শে সেপ্টেম্বর। এরই মধ্যে দিয়ে দেবী পক্ষ শুরু হয়। আর আজ দুর্গা ষষ্ঠীর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে দুর্গাপূজা শুরু হলো। আগামীকাল সোমবার মহাসপ্তমী, মঙ্গলবার মহা অষ্টমী, বুধবার মহানবমী ও বৃহস্পতিবার বিজয়া দশমী। বাঞ্ছারামপুর উপজেলা পূজা উদযাপন কমিটির তথ্য অনুযায়ী এবার বাঞ্ছারামপুরে 43টা পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। গত বছর বাঞ্ছারামপুরে 41টা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছিল। সেই হিসেবে এবার দুইটা দুর্গা পূজা বেশি হচ্ছে। এছাড়াও এবার উজানচর ছয়টি পূজা অনুষ্ঠিত হচ্ছে। প্রতিটি মণ্ডপ সিসি ক্যামেরায় আওতাভুক্ত। নিরাপত্তার স্বার্থে উপজেলা প্রশাসন প্রতিটি মণ্ডপে সিসি ক্যামেরায় আওতাভুক্ত এবং উপজেলা প্রশাসন, পুলিশ, আনসার সহ প্রতিটি মণ্ডপে ছয়জন করে নিরাপত্তা কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। নিরাপত্তার স্বার্থে সকল ধরনের ব্যবস্থা নেবেন উপজেলা প্রশাসন। DAILY NEWS 71, desk report, Bancharampur উজানচরের পূজা মণ্ডপ থেকে।